আপনি কি জানেন সিম, করলা, ছোলা, বুট এগুলো অত্যাধিক অক্সালেট জাতীয় খাবার হওয়ায় আপনার কিডনির জন্য মারাত্মক ক্ষতি। যদি আপনি খুব বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে এ সকল খাবার খুব বেশি পরিমাণে খেয়ে ফেললে ভেতরে ভেতরে আপনার কিডনি পচে যেতে পারে এবং পাথর জমে যেতে পারে। পানির পরিবর্তে সফট ড্রিঙ্ক পান করবেন না, কারণ এটি কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। তারপর দেখুন, লবণ দেহের জন্য উপকারী, কিন্তু কখনো প্রতিদিন এক চা চামচের বেশি লবণ খাবেন না। যে কোনোভাবে আপনি লবণ খান না কেন, এটি যেন এক চা চামচের বেশি না হয়। বাদাম দেহের জন্য উপকারী, কিন্তু সব সময় বাদাম ভিজিয়ে খেতে হবে। অন্ততপক্ষে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই বাদাম আপনি খেতে পারবেন। কিন্তু এই বাদাম খাওয়ার নির্দিষ্ট মাপ রয়েছে। মজা লাগছে এবং বাদাম অনেক ভালো ফাইবার এবং গুণাগুণ থাকতে অনেকে প্রচুর পরিমাণে বাদাম খেয়ে ফেলেন, কিন্তু কাঠবাদাম, কাজু বাদাম 4-5টির বেশি নয়, আর চীনা বাদাম 15 থেকে 20টির বেশি নয়। অতিরিক্ত কফি খাবেন না, এতেও কিডনির ক্ষতি হয়। দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখাও আপনার কিডনির ক্ষতি হয়। কি দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখা কিন্তু আপনার কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। এই যে গ্যাস্ট্রিকের জন্য ঘন ঘন ওমিপ্রাজল ওষুধ খাচ্ছেন, এটিও আপনার কিডনিকে ধ্বংস করে দিচ্ছে। আর হালকা ঠান্ডা লাগছে, যে কোনো সমস্যা, শরীরে একটু ব্যথা হলে অনেকেই নাপা খাওয়াটিকে একটা ফ্যাশন বানিয়ে ফেলেছেন, কিন্তু খুব অতিরিক্ত পরিমাণে প্যারাসিটামল অর্থাৎ নাপা বা HA জাতীয় খাবারগুলো খুব বেশি পরিমাণে খাওয়া ঠিক নয়। হ্যাঁ, একান্ত আপনি অসুস্থ হয়ে গেলে তখন মাঝে মধ্যে খাবেন, কিন্তু তার মানে এই নয় যে ছোটোখাটো ব্যথাতেও আপনি নাপা খেয়ে ফেলবেন। এগুলোর মাধ্যমে আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আসুন এবার কিডনি ভালো রাখতে যে 10টি খাবার আপনি খাবেন সে বিষয়ে নিয়ে কথা বলি। পেঁয়াজ 1 নম্বর, প্রতিদিন 1টি থেকে 2টি মাঝারি আকৃতির কাঁচা পেঁয়াজ খেতে পারেন। পেঁয়াজে প্রচুর পরিমাণে ফাইবোনেস রয়েছে, যা রক্তের চর্বি দূর করে এবং কিডনিকে সুস্থ রাখে। 2 নম্বর, কাঁচা রসুন। রসুনের অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ দেহকে সুস্থ রাখার পাশাপাশি কিডনিকেও ভালো রাখে। 3 নম্বর, আপেল। আপেল ছোট শিশুদেরও খাওয়াতে পারেন। 6 মাসের বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত প্রতিদিন একটি করে আপেল খেতে পারেন। কথায় আছে, একটি আপেল ডাক্তার থেকে নিজেকে দূরে রাখে। নাম্বার 4, ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশ কিডনির জন্য খুবই ভালো। প্রতিদিন একটা অথবা দুটো ডিমের সাদা অংশ খেতে পারেন।
আপনার বয়স, ওজন ও উচ্চতা অনুযায়ী এই ডিম আপনি খাবেন। নাম্বার 5, দারচিনি। দারচিনি কিডনির ফাংশন এর উন্নতি ঘটায়। প্রতিদিন 1 ইঞ্চি পরিমাণে দারচিনি খেলে আপনার কিডনি ভালো থাকবে। নাম্বার 6, মাছ। সব সময় চেষ্টা করবেন আপনি যে দেশে আছেন সে দেশের টাটকা মাছ খাওয়ার জন্য। বরফ দেওয়া অথবা বেশি দিন ফ্রিজে থাকা মাছগুলো কখনোই দেহের জন্য ভালো নয়। আবার অনেকে চাষের মাছ খেয়ে ফেলেন। চাষ করা এমন কিছু পদ্ধতি রয়েছে যে পদ্ধতির ফলে মাছ বিষযুক্ত হয়ে যায়। এই বিষযুক্ত মাছ খেলে আপনার ক্ষতি হবে। অর্গানিক ফিশ খাওয়ার চেষ্টা করবেন। নাম্বার 7, বাঁধাকপি। বাঁধাকপিতে যে vitamin B6, vitamin C, K, fibre ও ফলিক অ্যাসিড রয়েছে তা কিডনির ফাংশনের উন্নতি ঘটায়। নাম্বার 8, পাকা কলা। পাকা কলাতে পটাশিয়াম রয়েছে যা কিডনির জন্য উপকারী এবং অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। দিনে কমপক্ষে 3 লিটার পানি পান করার চেষ্টা করবেন। মনে রাখবেন, আজ কিডনি সুস্থ আছে, আপনি পানি পান করছেন না, তো কাল আপনার কিডনি ক্ষতিগ্রস্ত হয়ে গেলে তখন কিন্তু আপনি দৈনিক 3 বার পানি পান করতে পারবেন না। কারণ কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিরা খুব অল্প পরিমাণে পানি পান করতে হয়। তাই ভালো থাকতে, কিডনি সুস্থ রাখতে বেশি পরিমাণে পানি পান করুন।